হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমাদের বাড়িতে অনেক লোক আসছে, কেন বলো তো? কারণ আজকে আমাদের গ্রামের সবচেয়ে বড় পুজো বারো হাত kalipujo. আর এদিকের ঘরে সব কাজ করতে করতে আমার পায়ের শখের নখটাই ভেঙে গেল। আর এই যে আমাদের বাড়ির ছোট ডন, সারাক্ষণ আমাদের কাজে সাহায্য করতে করতে কি আর মানে মাথা খারাপ করে দেয়। তবে ঘরে একটা ছোট বাচ্চা থাকলে দুষ্টুমি দেখতে দেখতে সময়ই কেটে যায়। ওকে ধরে রাখার জন্য একজনকে থাকতেই হবে, না হলে তো দেখতেই পাচ্ছ কী দুষ্টু হয়েছে। আর মা এদিকে ঘুগনির আলু কেটে নিল, আর বৌদি এদিকে সিমুই করছে। আর তারপরে শুনলাম আমার বন্ধুরা এসেছে, তাও নাকি আবার মাঠ দিয়ে, আমাদের ঘরের মাঠের রাস্তায় দাঁড়িয়ে আছে।
কি হচ্ছে? হচ্ছেটা কি এখানে? আমাদের এখানে কি হচ্ছে? কি হচ্ছে?
আমরা যখন এসেছিলাম তুই ভিডিওটা করতে পারতিস না, ঠিক আছে?
हमारे मम्मी पापा जानते हैं।
ক্যামেরা বন্ধ করুন। আপনি ক্যামেরা কেন খুলেছেন?
ना ना, हमारे मम्मी पापा जानते हैं।
আমাদের বাবা মা সব জানে, আপনি ক্যামেরা বন্ধ করুন।
बंदे लोग को कॉल कर दे।
আর মা এদিকে শরবত রেডি করছিল, আর এসেই তো এরা মানাকে চটকাতে লেগে গেছিলো। তারপর সবাই শরবত খেয়ে ড্রেস চেঞ্জ করে সবাই চলে গেলাম ছাদে আড্ডা মারতে।
ছেলেগুলো আমাদেরকে দিয়ে দিবে। শুধু মানকিয়ে রেখেছে কালো বলে সব সব কালো দেখো। ওর দিকেই ওই জন্য দেখতেছে। বাবু বাবু কালি বল, কালি বল।
কর একবার।
নিচে টিফিন আনতে এসেই দেখি প্রায় সব রান্নাই রেডি হয়ে গেছে। এদিকে ঘুগনি, সিমুই, নানপুরিটাই বাকি আছে, ওটা গরম গরম খাবে বলে এখনও করা হয়নি।
এই মহিলাটা ভিডিওতে সবসময় খায়, আমার কমেন্ট করে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি।
হ্যাঁ।
বলবে যে এরা শুধু খায়। দেখি।
এদের সবার নাটক দেখতে দেখতে পুরো সন্ধেটাই কাটিয়ে দিলাম। আর আমি ভাবছিলাম এরা যা করছে কেউ দেখতে পেলে তো পাগল ভাববে। আর আমার পেছনের লোকগুলোকে দেখো, এরা কীভাবে নাচছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
वाह क्या सीन है।
মা এদিকে নানপুরিগুলো বেলে নিচ্ছিল আর বৌদি সেগুলোই ভাজছিল, কারণ প্রায় 10টা বেজে গেছে, সবাইকে এবার খেতে দিতে হবে, কারণ রাতটাও প্রচুর বাড়ছে আস্তে আস্তে। আর বাবা এদিকে একা একা বসেই টিভি দেখছিল। তারপর আমরা সবাই একসাথে বসে গেলাম খেতে। তারপর এদিকে আমি পুরোপুরি বেরিয়ে পড়েছি, আর এরা তো সারা জীবনের লেট, কি বলবো। আজকের লুকটা কেমন লাগছে তোমরাই কমেন্টে বলো।
তারপর তো ভাববো যে ভাল লাগছে না খারাপ লাগছে। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম পুজো দেখতে যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো আজকে। এটা আমাদের নারায়নপুর গ্রামের শীতলা মায়ের মন্দির। আমি আজকে ব্লগটা শুরু করছি এই জায়গাটা থেকে, কারণ তোমরা যারা জানো না তারা অবশ্যই এই জায়গাটা কেন্দ্র করে আসতে অবশ্যই পারবে। এখানে সামনেই আমরা যখন যাচ্ছিলাম তখন মায়ের ঘর ডুবানো হচ্ছিল, আর সেই সময়ই আমরা সেখানে পৌঁছেছিলাম। আর এখানে হচ্ছে বোর্ড আছে, আমি তো চড়ি না, কারণ কেন চড়ি না যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা খুব ভালো মতো জানো। আমাদের মেলাতে আস্তে আস্তে প্রায় 11:30 বেজে গেছিলো, আর লোক তখন খুব কম ছিল, কারণ আমাদের আস্তে আস্তে এতটাই দেরি হয়ে গেছিলো, কারণ ঘরের সব জিনিস গোছাতে সবার পক্ষে মানে সবাই মিলে করছিলাম আর কি। আর এদিকে এই যে বক্স এসছে, আমার বক্স সম্বন্ধে কোনো আইডিয়া নেই যে তোমাদের আমি বলবো। আর আমরা সবাই মিলে এখন মেলা ঘুরবো। আজকের ব্লগটা এতটাই থাকছে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, আর সবাইকে বলছি একটু সাপোর্ট করো।